Kaustav Chattopadhyay, প্রথম প্রতিক্রিয়া নেব।
আমি বলবো কখন বললেন উনি এই কথা, খুবই ইম্পর্টেন্ট। আজকে বাচ্চাটা মারা গেল, ভেজাল স্যালাইন যা অন্য রাজ্যে বন্ধ হয়ে গেছে তা আমাদের রাজ্যে দিনের পর দিন চালানো হলো। উনি কখন বললেন? উনি ওনার দল চালাবেন না তো কে চালাবেন? ওনা চালাবো না কি? এ তো নতুন কোনো কথা না। কিন্তু কেন উনি এই কথাটা বললেন? প্রতিদিনের জীবন যন্ত্রণা, মানুষের অসুবিধে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, বাড়ি ভেঙে পড়ছে, কাটমানি, সিন্ডিকেট, ছিঁড়ে খুবলে খাচ্ছে তৃণমূলের এক নেতা আরেক নেতাকে, মাথায় থেতলে ইট মেরে এক নেতাকে খুন হয়ে গেল, তার 10 দিন আগে একজন খুন হলো। বাবলা খুন হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী টুইট করলেন, এ খুন হওয়ার পর তো টুইট করলো না, বাবলা টাকা পাঠাতো সিন্ডিকেটের টাকা মুখ্যমন্ত্রীকে। প্রশ্ন হচ্ছে এই কনটেক্সটে এইটা বলে প্রেস, মিডিয়া, TV9 তৃণমূলের অন্দরের গোলমাল বলে ঝাঁপিয়ে পড়বে। আর আসল যে এজেন্ডা, আমরা খুবই লজ্জিত এবং দুঃখিত, অনেকে হাততালি দিয়েছিলেন দেওয়ানদিঘিতে যখন 2012 সালে সরকার পরিবর্তনের পর প্রদীপ্তা এবং কমল গাইনকে খুন করেছিল মিছিলে তৃণমূল, অনেকে হাততালি দিয়েছিলেন। সেদিন আমরা বলেছিলাম কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস খায়। সিন্ডিকেট রাজ, কাটমানি, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, কৃষক ফসলের দাম পাচ্ছে না, এইগুলো থেকে এজেন্ডা ঘোরার জন্য মুখ্যমন্ত্রী পরিকল্পিত উপায়ে কথা বলছেন এবং স্পোক্সপার্সনরা পক্ষে বা বিপক্ষে বলছেন, যাতে TV9-এ এইটা এজেন্ডা থাকে, বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, মানুষের সমস্যা, গরিব কৃষকের সমস্যা না থাকে।
বেশ, Kaustav Chattopadhyay যুক্তি শুনলাম, এটাও কি পরিকল্পিত? Kaustav Chattopadhyay,
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো, সিন্ডিকেটের তৃণমূল, কাটমানির তৃণমূল, চুবাইয়ের তৃণমূল, চুনবালির সাপ্লাইয়ের তৃণমূল, কাজেই ঢাকতে হবেই। এখন আমার কথা, আমার দিদি বিজেপির দিদি অনেকগুলো কথা বললেন, মারামারি গোলমাল তৃণমূলের মধ্যে সব আছে, আবার বিজেপির অন্দরেও আছে। 21 সালের নির্বাচন হেরে যাওয়ার পর বিজেপির এক নেতা বলল কামিনী কাঞ্চনে আক্রান্ত হয়ে গেছিল। আমি বলি আমাদের রাজ্যে কিন্তু বিরোধী দল ও নেতা আছে, বিরোধী দল নেই। স্যালাইন কাণ্ডে কোথায় বিজেপি? আমি দেখতে পেলাম না। মীনাক্ষীরা প্রথম দিন থেকে পাশে রাস্তায় নেমে পড়লো। আমাদের তো শূন্য বলা হয়। আমরা বলছি একটা পলিটিক্যাল কথা, আসলে শূন্য মানে কি? যে কোনো জায়গায় ট্যাক্স পেয়ারদের পয়সায়, এমনকি বিজেপির এমএলএদেরও ডাকে না, আমাদের জনপ্রতিনিধিদেরও ডাকে না, ট্যাক্স পেয়ারদের টাকায় যে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়, এই মিটিং করতে পারে মমতা ব্যানার্জি জনগণের পয়সায়? আজকে বিরোধী শূন্য করলে এরকম হবে, তৃণমূল তৃণমূলকে মারবে। আমি শুধু বলবো রাজাদার মতো যদি জিরো ফিগার এখন টার্গেট তৃণমূলের নেতাদের হওয়া উচিত, রাজাদার মতো জিরো ফিগার, তাহলে টার্গেট হবে না।
না এই যে না বেশ, আর আজকের পর থেকে তৃণমূলের ভেতরে নবীন প্রবীণ ডিবেটটা, ইস্যুটা কোন চেহারা নিতে পারে বলে মনে হয়?
জিরো ফিগার ছাড়া অন্য কোনো উপায় নেই, তৃণমূল তৃণমূলকে মারবে। আমাদের
দেখুন আজকে আমাদের ফোকাস ডিবেট নবীন প্রবীণ।
আমি মনে করি নবীন প্রবীণটা গিমিক, এরকম কোনো লড়াই নেই। তৃণমূল কংগ্রেসের নেত্রী আদৌ বলেছে কিনা আমি বলতে পারবো না, বললেও পরিকল্পিত উপায় বলেছে। রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, রাজ্যের বেহাল সিন্ডিকেটের ব্যবস্থা, রাজ্যের, আমি বলছি এইটাকে ধামাচাপা।
না, ওই যে বয়স নিয়ে তার কি ভিউ, সেটা তোমরা বাইট শোনাচ্ছি। উনি বলছেন দূর, মনের কোনো বয়স হয় নাকি?
সে উনি বলেছেন ওনার কথা, আমি আবার বলছি তো যে এখানে আলোচনা হলো কি, কি আলোচনা হলো এখানে? যে তৃণমূলের নেতা বলছে কেউ 10 টাকা কামাচ্ছে, কেউ 10 কোটি টাকা কামাচ্ছে।
কেউ 10 কোটি।
রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য। আমি এইটুকু শুধু বলতে চাই, কিছু দিতে নয়, কিছু নিতে নয়, কিছু দেওয়ার জন্য রাজনীতি করুন।
বেশ বেশ, বয়সের ব্যাপার যখন আসি কাছে আসবো, বলুন।
বামপন্থীদের চিরকাল কথা। আমরা যদি আপনি বলেন নবীন প্রবীণের বিষয়, তাহলে আমরা মনে করি নবীনদের কর্মচঞ্চলতা আর প্রবীণদের অভিজ্ঞতা। আর জ্যোতি বসু 50-এর বয়সের গোড়ায় কিন্তু রাজ্য পার্টির সেক্রেটারি হয়েছিলেন জ্যোতি বসু।
উনি 63-তে মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং 86 পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু।
বলছি তো, বলছি তো, বলছি তো, অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে যদি কর্মক্ষম থাকেন?
হ্যাঁ, না আমি সেটা বলছি না, তাহলে
আরে বিমান বসুর মতো সচল কজন আছে 85 বছর বয়স? আমি তো আবার বলেছি যে এটা একটা গিমিক।
কৌস্তভকে দিয়ে শেষ করব।
আসলে প্রতিদিনের জীবন যন্ত্রণা, সাধারণ মানুষের অবস্থা, বেহাল স্বাস্থ্য অবস্থা, সিন্ডিকেট রাজ, তৃণমূলের নেতার স্ত্রী বলছে বড় মাথা জড়িত, সেইটাকে ঢাকার জন্য ঘটনা ঘটা।
সেগুলোকে বেশ, সেগুলোকে আপনি বলছেন সেগুলো সাইডলাইন করার জন্য। যাই হোক, এই বিতর্কে আজকেই আমাদের ইতি টানতে হচ্ছে।